বন্ধুরা, তুমি কি জানো কিভাবে মৃত্যুর ফেরেশতা নিষ্পাপ শিশুদের আত্মা দখল করে? আর সেই শিশুরা কি কবরে প্রশ্নোত্তরের মধ্য দিয়ে যায়? প্রতিটি মুসলিমের জন্য এটি জানা গুরুত্বপূর্ণ। ফুলের মতো একটি শিশু যখন চোখ বন্ধ করে, তখন প্রতিটি হৃদয় ভেঙে যায়। কিন্তু সবার মনে একটা প্রশ্ন রয়েই গেছে, তারা কি কবরের আযাব ভোগ করে? না, মৃত্যুর দূত নিষ্পাপ শিশুদের কাছে অত্যন্ত কোমলতা এবং করুণার সাথে আসেন। কোনো ভয় নেই, কোনো ব্যথা নেই। মাত্র এক মুহূর্ত পর আত্মা শরীর থেকে আলাদা হয়ে যায়, ঠিক যেমন ফুল থেকে সুগন্ধ অদৃশ্য হয়ে যায়। কবরে তাদের সম্পর্কে কোনো প্রশ্ন নেই, না মুনকির, না নাকির, না কোনো পরীক্ষা, না কোনো উত্তর। তারপর তারা সরাসরি জান্নাতের বাগানে পৌঁছায়, যেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কোলে নেন, স্নেহময় চোখে লালন পালন করেন এবং তারা জান্নাতের পাখির মতো আনন্দের সাথে উড়ে বেড়ায়। এই নিষ্পাপ শিশুরা স্বর্গে বাস করার সময় কেবল তাদের মা এবং বাবার একদিন তাদের সাথে যোগ দেওয়ার জন্য অপেক্ষা করে।